এই যে সুত্তারে মাগির ঘরে মাগি দেখ, দুইটা হসা দিছে, একটা তোর একটা আমারে।
ও হসা দিতে তুই আমার আগে করে না কে?
হ্যাঁ, এই যে বিট লবণ দিছে, এই যে দেখ বিট লবণ কা বড় হলো একটু।
হ্যাঁ ভাই ল, খা খা খা, মজা লাগে দূরে।
হুম হুম
হ্যাঁ লবণ টবণ দিতে চালু না, এরা আসলে বুঝে না।
লবণ টবণ বিট লবণ তো দিছে, বিট লবণ দিছে।
হ্যাঁ বিট লবণ দিছে,
হ্যাঁ, তোর কি না মনে হয়?
বিট লবণ খাইতে বিরাট মজা লাগে, বুঝা? ইয়ে মুখে তোর কে খাইবে?
এই এই তুই হ্যাক ভরাই দিছস কিয়া?
আর কেন এক বাড়াইছে?
ওই যে হ্যাক ভরাই দিছস
আচ্ছা না, এক বাড়াই দিছি কালি ইয়া করেছে। আরে আমি বিট লবণ দেখাইতেছি।
তুই কি বিট লবণের তালি তাল তাল তুই বিট লবণের তালি তাল মারছস?
আরে কি বিট লবণ? এই যে বিট লবণ, এই আমি বিট লবণ এক বাড়াইছি, কালি বিট লবণ দেখাইতেছি 1.5 ঘন্টা ধরে। এটা একটা তোর থাকে সালা সালা একা কারণ মাঝে নাই, কালি বকর বকর সালা একা মরণ লাগবো।
কাই যে তো আছস?
ও
হুম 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 এ বিট লবণে উড়ে দেওয়া আছে গা।
বিট লবণ লয়ে, বিট লবণ লয়ে লয়ে খাই আমি। এটা কি হতে কাদি না হতে কেন্দি খাই তোলান বক করে বেটা।
হুম আমার লান কি দেখ, এটা জাতি বিট লবণ দিছে।
হ্যাঁ গাছ বিট লবণ দিছে,
হুম
খাবে খাবে হাওয়া গো।
হুম বসাটি বাড়তি আছে রে, মিষ্টি আছে। কি যে
এ কুত্তার মাথা কি দিছ?
কি দিছি?
আরে আরে হেক গেছে, আমি তো তা না আন্ডা উন্ডা খাইছি।
আরে কেন ধরে এক যাচ্ছি আমি?
আরে হুঙ্গা করে হুঙ্গা করে লাত মার দে।
আই যে খাইতে খাইতে পকাটা বমি হয়ে দিত কেন হেবদা।
চোর বাচ্চা কার জুতা দিয়ে বাড়িয়ে লিয়া, কার জুতা দিয়ে বাড়িয়ে লিয়া।
হুম তুই মাটির মধ্যে কর আকার সুন্দর হয়ে বসেন।
বিটলো বানা নাই, বিটলো বানা না। ওই আমার এক কেমন তুই বিটলো বানা খা এত সামনে তুই করে কিন্তু তোর বাচ্চা গুলো না।
আমি তো আমি হ্যাক করতেছি। হ্যাঁ
এক কোথাছি, এক কোথাছি কা তোলা হ্যাঁ কা বিটলো বানা, বিটলো বানা খা।
আমি কি তোর কাজ করতাম না?
ভিডিও করে ইয়া হবো কি খাইবো না। এলে বিটলো বানা তুই আমার হাত দিলে বইছে। কত বড় হারামি আমার লাকাল শয়তান মরা।
হ্যাঁ, তোর লগে তো আমি কত রকম করে দেওস না।
হ্যাঁ
হুম তুই কি বকাটা বুঝলি?
খাইবো খালি বকর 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 সালা খা, সালা খা, যা কাম লাগবো।
এটা কি দিছস?
হ্যাঁ কি কেন হ্যাক দিছে?
এটা কি দিছস? এক দিছস কিয়া? হায় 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 রে, আমি যে কইতাছি তোরের বাচ্চা, তোরের বাচ্চা কার বাড়ি বেড়াই বালা দেবাত করে কই দিলাম।
এ হ্যাক দিছে, এটা হ্যাক, এটা হ্যাক, এটা হ্যাক, এটা হ্যাক। এখন 32 টাকা চালাম। এটা হ্যাক সালা সালা কা সালা কা সালা কা।
এক দিছস না, এক দিছস, এটা কি দিছস?
হ্যাঁ দেখ তুই কে হ্যাক, এটা দেখ, শক্তিটা দেখ, শক্তিটা।
এটা তো বিট লবণ না, বেটি দিছে দে।
হ্যাঁ দেখ অরিজিনাল বিক্রমান গুদ্দলা চানছি।
খুব দলত তো টানবে তুই, এই যে হেকটা বড়াই দিছস রে আমারই ন।
হুম কা কা সালা কা আসবি দেখ সালা হর।
তুই বড় ভাই দেখে তোরে কিছু কইতাছি না, না ওরে দিলাম আরেকবার তুই দেখ।
হ্যাঁ কি আছে রে, ভালো হইছে। এটা খালি ইয়ে হর
তুই বড় ভাই দেখতে
বিপ্লবন খালি খাই আম খালি ইয়ে হর এটা নাটক হর।
এই কারো এই দেখ খেলার কি না, আরে দেখ খেলার কি বলাইছে, আই দেখ এটা কি, আরে দেখ খেলা, আই ধরে না ধরে না, আই দেখ ধর, আই দিস না, দিস না রে, আই যাই দেখ গেছে হাড়ি গেছে আরে আরে গেছে না, আই দেখ তুই তুই বিট লবণ না বড় আই তুই হ্যাক বানাই দে আমারে শয়তান।
দড়ি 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 ছাড়িয়ে তুই ছাড়িয়ে না, এটা ছাড় কোথা রাও দড়ি রাখলে না। ওই দেখ, ওই গেছে না, লাভ দে, লাভ দে, দড়ি টান, দড়ি টান, দড়ি টান, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই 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 ঘর আমার।
হ্যাঁ লাভ দেবে না, 1.5 লাখ টাকা তোমার মোবাইল লাভ মারবা। এই ইতরের বাচ্চা, ইতরের বাচ্চা দরস্তা।